ঢাবিতে হামলা কেন? লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? তুমি কে আমি কে?
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ দেশ।
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা?
জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা?
তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের।
হয়ে গেলাম রাজাকার,
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজায় পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর।
সবাই যদি যুদ্ধে যেত কে লাগাতো ধান? নাতিপুতির জন্য কে জুগিয়েছিল ভাতের যোগান? নদী পার করে দিয়ে নায়ের ভাড়া না নেওয়া মাঝিটাও মুক্তিযুদ্ধের একটি অংশ। কোটার কারণে মাঝির ছেলের ভবিষ্যৎ হবে কেন ধ্বংস?
যে যেখান থেকে পারো দেশের জন্য প্রতিবাদ করো, পারলে আন্দোলনে যোগ দাও, জেগে ওঠো রাজাকার, পাল্টাতে হবে সরকার।
পরিস্থিতি যত কঠিন হোক, আলহামদুলিল্লাহ আমরা থেমে যাইনি, আমরা থেমে যাইনি এবং আমরা থেমে যাব না ইনশাআল্লাহ। এবং আমাদেরকে আল্লাহ পরাজিত করবেন না, আল্লাহ আমাদেরকে বিজয় দেবেন ইনশাআল্লাহ।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে। কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর।